ও নাদিম ভাই, ভালো আছেনি? এবার কই যাও?
ভালো আছি, তুমি ভালো আছো নি? না গ্রামও বাড়াইছে একটু ঘুরাত দেখাত।
ওই ভালো আছি, আমরা বাড়ি যাইওতে।
যেমন চাচিমা কি তোরা ভালো আছো নি?
ওই ভালো আছে।
আচ্ছা, কি অবস্থা তোমার?
ও তো ভাই আছি কোন রকম।
চাচিমার আমার সালাম দিও।
আচ্ছা ভাই, আমরা বাড়ি যাইও, ভালো থাকো ভাই।
কিতা ভাই, তারে ফোন দে, ফোন ধরে না।
বস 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 বস, ঘটনা ঘটে গেছে।
কি হইছে? কি হইছে?
আপনার নামে বিচার হয়ে গেছে।
আমার নাম হইছে? খারো তো সাহস।
উবাউকা ফালাউকা আপনার সাহস। মামুন ভাই আপনার নামে বিচার ফেলাইছেন, কইছেন আমরা রে আপনার দরিয়া লইয়া যাইতাম।
এই আমার
আপনার
তোমরা আমার অত বড় একটা বেইমানি করছো, হ্যাঁ? তোমরা দুধ খোলা দিয়ে খাওয়াইয়া আসলে আমার খুব পাপ হইছে। কাল চাপে কাল চাপ করে আমি
আমার কিচ্ছু নাই।
আমার
এই ফালা, এটা মারি ফালা।
ওবা মামুন বাবাজি, খালি যে ফুয়াইন তোর দোষ ইলা কিচ্ছু নাই, ফুরিন তোরও দোষ আছে।
জিও, টিকটক করার কথা যদি তারা না কইতা তো আমি কি তারা লগে টিকটক করিনি?
আমার জানতে আসসালামু আলাইকুম।
ও যে আরো বেতমিজ, ফতে গাতের মদ গাঞ্জা খাই আমরা সাতায়।
এই তোমরা মদ খাওনি?
না ভাই, মদ খাই না, গাঞ্জা খাই।
এই আমি বসি না তাইন বস, হ্যাঁ ধরে যে সপ্তাহ কোয়া লাগবো।
চুপ বিয়াদব, তোর বস কিরণ একদম থামাইয়া ঠিক করে লিমু। মানুষ চলে বালা পথে, তুই চলস উল্টা পথে। আমি সমাজ উন্নয়ন করার লাগে অনেক চেষ্টা করলাম, সমাজরে বালা করার লাগে চেষ্টা করলাম, আর তুই দিন দিন নষ্ট করে সমাজটারে। তোল্লা খান ফুয়াইন তোর কারণে এই সমাজ নষ্ট হয়।
আর কোনটা খোয়ার দরকার নাই বাবাজি, আপনি আইনগত ব্যবস্থা নৌকা।
বাবা চাচা, এখন আইনগত ব্যবস্থা নেওয়ার যাইলাম না, কারণ এরা তো আমরা নিজের মানুষ। এরা যদি ভুল শুধরানোর সুযোগ না দেয় এরা ভালো হইব না। ও বালা, তুমি টিকটক বানাই রে বালা কথা, টিকটকও বালা কিছু বানাও যাতে সমাজের উন্নয়ন হয়। পুডিং তো লইয়া টানাটানি কিতার লাগে করতে হয়, এটা বালা জিনিস না, এটা তোমাদের শুধরানি লাগবে। আর তোমাদের এখন পয়েন্টের কারণে এই সমাজ নষ্ট হয়, এটা মাথাত রাখতে হইব। আর ওকে বই নাই তোমার তান কইরাম, তোমার তানও কিছু দায়িত্ব আছে এই সমাজের প্রতি, তুমি তাই সচেতন হইতে হইব। এটা মাথাত রাখতে হইব যে আমরা বালা হরে চললে, আমরা যদি সুযোগ এরজনকে না দেই তাইলে এই সুযোগটা অন্য কেউ নিতে পারতো না।
জি হয়, আসলে আমরার ভুল হইছে, আমরা এই কামটা করা উচিত হইছে না। আমরা অবশেষে আমরার ভুল বুঝতে পারছি, আমরা আসলে লজ্জিত।
আমিও আমার ভুল বুঝতে পারছি। আসলে আমরা বাইরে হওয়ার লাগে কিতা করি না করি এটা বুঝতে পারি না, আমরা আরো সচেতন হওয়ার দরকার আছে।
জি হয়, আমরারও ভুল হয়ে গেছে।
যাই।